আসসালামু আলাইকুম, আমি শরীফ সাদিক টেক মেরি থেকে। আজকে এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যারা হচ্ছে ট্রাভেলিং করে, হাইকিং করে অথবা আপনার ক্যাম্পিং করে, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো খুবই দরকার, খুবই প্রয়োজন। এখন আপনি বলতে পারেন হচ্ছে কি প্রোডাক্ট এগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে এক একটা টর্চ লাইট, বিভিন্ন ভেরিয়েশন আছে, আপনার ছোট, বড়, মাঝারি, অনেক ধরনের ভেরিয়েশন আপনি একটা দেখতে পাচ্ছেন। আমি অনেকগুলো আপনার একটা ভিডিও করে একটা একটা করে দেখাবো, খুলে খুলে দেখাবো। প্রত্যেকটাই হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট। ওলাইট ব্র্যান্ডের হচ্ছে একটা লাইট, ওলাইট ব্র্যান্ড USA ব্র্যান্ডের। এগুলো কিন্তু বাংলাদেশের ওই আপনার 500-1000 টাকার লাইট না যেগুলো হচ্ছে আপনারা ইউজ করবেন। আর এগুলো ব্যাটারি এক সময় এক চলে যায়, আপনার হচ্ছে টানা আপনার 2 দিন 3 দিন চালাবেন, আপনার দেখবেন যে লাইটে আলো স্বল্পতা কমে যাবে, একটা নির্দিষ্ট জায়গার পরে হচ্ছে আলো নিচ্ছে না। এইগুলো হচ্ছে ফ্লাড লাইট, এগুলো হচ্ছে একটা এরিয়া পর্যন্ত আপনার কাভারেজ করতে পারে। যার ফলে হচ্ছে আপনি যখন ক্যাম্পিং করছেন, একটা তাঁবু টাঙ্গিয়ে আপনার হচ্ছে কোথাও আপনার থাকবেন, তখন হচ্ছে লাইটের চিন্তা করতে হবে না। এগুলো প্রত্যেকটা বিভিন্ন ধরনের লাইট আছে, আমি দেখাই। এটা হচ্ছে ওলাইট ব্র্যান্ডের একটা লাইট। এটা হচ্ছে আপনার চাইলে আপনার হচ্ছে এটা বেল্টের সাথে, আপনার প্যান্টের সাথে আপনার লাগিয়ে আপনার রাখতে পারবেন, অথবা ব্যাগের সাথে। এটা হচ্ছে লাইটটা হচ্ছে এরকম, কত সুন্দর একটা আলো দেবে। এটা পুরো ফ্লাড লাইট বলা হয় এটাকে। এইভাবে চাপ দিয়ে রাখতে পারবেন। চাইলে আপনার হচ্ছে এটার সাথে আপনার ঘুরে আপনার হচ্ছে আপনার চাইলে এটা নর্মালি আপনার হচ্ছে নর্মালি সুইচ দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো অনেকগুলি অপশন আছে এই লাইটগুলো থাকে। এগুলি সব হচ্ছে আপনার মিলিটারি গ্রেড সার্টিফাইড। এগুলো খুবই মজবুত এবং হচ্ছে খুব হেভি, যার ফলে হচ্ছে এগুলো ভাঙার সম্ভাবনা আপনার কখনো থাকবে না। তাই হচ্ছে এটা কিন্তু ওয়াটার প্রুফ, আপনার হচ্ছে ডাস্ট প্রুফ এবং হচ্ছে ড্রপ প্রুফ, যার ফলে হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে হেভি হেভি প্রোডাক্ট এগুলো। এটা বলা হচ্ছে ওয়ারিয়র এক্স। দেন ওলাইট ব্র্যান্ডের আরেকটা লাইট নিয়ে আসছে। এই লাইটটা হচ্ছে দেখা ছোট্ট মিনি সাইজ, কিন্তু এটারও কিন্তু অনেকে আছে যে ট্রাভেল করেন, কিন্তু ছোট ছোট ট্রাভেল করেন, কিন্তু হঠাৎ করে একটা লাইটের প্রয়োজন হলো, কিন্তু অন্ধকারাচ্ছন্ন জায়গায়, তখন আপনি লাইটটা কি পাবেন? জাস্ট এইখানে ছোট্ট একটা লাইট থাকে এখানে, এই লাইটের মাধ্যমে আপনারা হচ্ছে ইউজ করতে পারবেন। সুন্দর একটা ছোট্ট একটা মিনি, এটা কিন্তু ফুল মেটাল বডি দিয়ে, টাইপ সি চার্জিং আছে, আপনি এখানে চার্জ আপনারা হচ্ছে চার্জ দিতে পারবেন। খুব প্রিমিয়াম সেগমেন্টের একটা লাইট। এই লাইট দিয়ে হচ্ছে যারা হচ্ছে খুব ট্রাভেলিং করে, দেখেন খুব সুন্দর আপনি লাইট কাজ করতে পারবেন, কেউ বুঝবেও না এটাতে কি আছে। তো এই ধরনের একটা লাইট ও লাইট নিয়ে আসছে, ফুল মেটাল বডি, আপনি দেখতেই পাচ্ছেন ফুল মেটাল বডি একটা লাইট। এরপরে হচ্ছে আরেকটা হচ্ছে মিলিটারি গ্রেড, এটাও হচ্ছে খুবই বা হেভি, এটা হচ্ছে এটাও ফুল মেটাল দিয়ে, এটা ওয়েটটা কিন্তু অনেক বেশি, এটা অনেক হেভি ওয়েট। এগুলি প্রত্যেকটাই হচ্ছে আপনার হচ্ছে ফিক্স সিস্টেম আছে, এখানে চাইলে ব্যাগের সাথে ক্যারি করতে পারবেন অথবা হাতে নিতে পারবেন, বেল্টের হুকের সাথে আপনার লাগাতে পারবেন। এই লাইটটাও হচ্ছে কিন্তু চাইলে এইভাবে আপনার হচ্ছে ইয়ে করতে পারবেন। কিন্তু কত লাইট হয় এটা প্রচুর, আপনার হচ্ছে লাইটের আলো কিন্তু প্রচুর। এগুলো প্রত্যেকটা এক একটা ফ্লাড লাইট দেওয়া আছে, ধরতে গেলে কিন্তু গরম হয়ে যাবে, এতটা পরিমাণ হিট হয় এগুলো। কারণ এইটা হচ্ছে মিনি ফ্লাড লাইট বলা হয় এটাকে। আপনি যখন অন্ধকার জায়গা থাকবে তখন আপনি বুঝতে পারবেন যে আসলে ফ্লাড লাইটটা কতটা আলো দেয়। এখানে আপনার সিস্টেম আছে, চাইলে এখান থেকে আপনার হচ্ছে ইউজ করতে পারবেন, এখানে চাপ দিয়ে বিভিন্ন ধরনের অপশন আছে এটা। দেন হচ্ছে এরপর হচ্ছে আমরা চলে যাই অন্য ব্র্যান্ড, আপনার ওলাইট ব্র্যান্ডেরই অন্য অন্য ডিজাইনের একটা লাইট। প্রত্যেকটা আমরা খুলে খুলে কেন দেখাচ্ছি, যারা ট্রাভেলিং করেন বা হাইকিং করেন বা আপনার ক্যাম্পিং করেন, তারা আসলে একটা বাজেটেরও ব্যাপার আছে বিভিন্ন ধরনের। তো আসলে এগুলো সাধারণত আনবক্সিং করে কেউ দেখায় না, তো আমরা কেন দেখাচ্ছি, এগুলো দেখাচ্ছি এই কারণে যাতে ওয়াও, এই যে দেখতেই পাচ্ছেন যে টাইপ সি, এটা কিন্তু টাইপ সি না, ইউএসবি থাকবে, আবার এখানে আপনার চার্জিং পোর্ট আছে, জাস্ট একটা স্মার্ট ওয়াচের মতো থাকবে এটা। এটা কত সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন, কত মিনি সাইজের, কিন্তু এগুলো প্রত্যেকটা এক একটা ফ্লাড লাইট। এটা কিন্তু 100 টাকা 200 টাকার লাইট না। যারা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের কাস্টমার বা যারা চাচ্ছেন যে প্রচুর ট্রাভেলিং করেন, প্রচুর ঘুরতে যান, তারা কিন্তু ওই নর্মাল লাইট দিয়ে তারা কাজ করতে পারবে না। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হেভি একটা লাইট, এত এত স্ট্রং একটা লাইট। আপনার এখানে হচ্ছে লাইটে আলো দিবেন, তো অটোমেটিক্যালি জ্বলবে। তারপর হচ্ছে এখানে চার্জিং পোর্ট আছে, এখানে চার্জিং দিয়ে কাজ করতে পারবে। প্রত্যেকটা লাইট হচ্ছে একটা প্রিমিয়াম সেগমেন্টের। এটারই বড় সাইজ হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরো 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 হচ্ছে হেভি, একটু বড় টাইপের, দেখতেই পাচ্ছেন। এটা ছোট সাইজ, এটা বড় ছোট সাইজ, এটা বড় সাইজ, এরকম অনেক লাইট আছে। আরেকটা লাইট আছে, এটা কিন্তু সবচেয়ে বেশি চলে এখন। যারা হচ্ছে মোটামুটি ট্রাভেলিং করে তাদের জন্য এই লাইটটা খুব প্রয়োজন। এটার কিন্তু খুবই অসাধারণ একটা, এটা হচ্ছে আপনার এখানে আপনার হচ্ছে বয়ার মতো করে আপনি লাগাতে পারবেন। চাইলে হচ্ছে ব্যাগের যে হুক থাকে, ক্লিপ থাকে, ব্যাগের ক্লিপের ভিতরে ঢুকাই দিবেন, সারা জায়গায় লাইট হয়ে যাবে। আপনার আছে না আলাদাভাবে ধরতে হবে, এটা ধরার কোনো দরকার নেই, জাস্ট খালি আপনারা ইউজ করবেন। এখানে কিন্তু তিনটা অপশন আছে, এখানে লাইট তিনটা অপশন আছে। এখানে চাইলে আপনার লাইটটা জ্বালাতে পারবেন। আমি একটু জ্বালায় দেখাই। এটা হচ্ছে একটা সিম্পল লাইট থাকবে, এরপর হচ্ছে লাইটটা অফ হয়ে যাবে, আবার অন করে আপনার হচ্ছে এখানে একটা লাইট হবে, এরপর একটা লাইট হবে, রেড লাইট। রেড লাইটটা কেন, অনেক সময় দেখেন যে এমন জায়গায় আপনার গেলে যেখানে সিগন্যাল দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই সিগন্যাল দিতে পারছেন এই লাইট। তিনটা অপশন আছে, এটা খুব স্মুথ এবং এটা খুব ম্যাটার, এটাও ও লাইট ব্র্যান্ডের। দেন হচ্ছে আরেকটা হচ্ছে বাচ্চাদের জন্য, এটা কিন্তু আসলে এটা ট্রাভেলিং এর জন্য, যারা হচ্ছে বাচ্চারা যারা হচ্ছে খুব গিফট পছন্দ করে, মানে কি ধরনের গিফট দিবেন বুঝতে পারছেন না, তো সেক্ষেত্রে হচ্ছে এই লাইটটা খুব একটা প্রিমিয়াম সেগমেন্টের। এটা যদি আপনি ভিডিও দেখেন দেখবেন যে খুব ভালো লাগবে। এটার হচ্ছে আমি আপনাকে দেখাই, খুলে দেখাই, দেখেন কত সুন্দর করে একটা একটা কাপড় দিয়ে ইয়ে করা আছে, ঢাকা আছে। দেখাই, ওয়াও, কত সুন্দর একটা লাইট। এই লাইটটা যখন আপনি অন করবেন দেখবেন কত ধরনের বিভিন্ন ধরনের আলো দিবে। আপনার চাইলে লাইটটাকে বিভিন্ন, এটা কিন্তু আবার অ্যাপস থেকে আপনার হচ্ছে কানেক্ট করতে পারবেন, অ্যাপস থেকে যেভাবে চাইবেন সেভাবে আপনার লাইট দিতে পারবেন। তো এই জিনিসটা আসলে বাচ্চারা খুব পছন্দ করে, যখন চাপ দিবেন আপনার অন্ধকার রুমে একটা লাইট জ্বলতেছে, আবার মোবাইল ফোনের অ্যাপস দিয়ে আবার হচ্ছে আপনার এটা কানেক্ট করে আবার অন্য লাইট দিবেন, বিভিন্ন ধরনের লাইট, আপনি যে কোনো কালার হচ্ছে এখানে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এটা না শুধু রেড গ্রিন ব্লু, আপনার মোবাইল ফোনের অ্যাপসের মাধ্যমে যে ধরনের কালার কম্বিনেশন চাইবেন সেই ধরনের কালার কম্বিনেশন আপনি এটাতে করতে পারবেন। এটা বাচ্চাদের জন্য দেখবেন এখানে যদি রেড পছন্দ করবে, রেড, ব্লু, গ্রিন, আবার অনেক ধরনের কালার কম্বিনেশন, রং ধনু, রেইনবো, সব ধরনের কালার আপনি এখানে করতে পারবেন এই লাইটটা নিয়ে। এটা আপনার এক জায়গায় রাখবেন, এটা শো পিস হিসেবে মানুষ ইউজ করে আর কি। ধন্যবাদ Tech Heaven থাকার জন্য। এরকম অনেক অনেক আপনার হচ্ছে নিউ প্রোডাক্টে আমরা কাজ করবো, দেখাবো আপনাদেরকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।